চোখ আমাদের অমূল্য সম্পদ। শরীরের যে কোনো অংশের যত্ন যেমন প্রায় নেওয়া হয়, ঠিক ততটা চোখের যত্ন নেওয়া হয় না, সমীক্ষা তাই বলে। আর যদি সেটা কোনো গ্রাম্য অঞ্চলের অধিবাসীদের কথা হয়, তবে তো কোনো কথাই থাকে না চোখের প্রতি আলাদা যত্নের বিষয়ে। আর এই বিষয়কে সামনে রেখে Apna Charity and Foundation এর পক্ষ থেকে ও পূর্ব তালসুর হিফজুল কুরআন মাদ্রাসার উদ্যোগে মালদার হরিশ্চন্দ্রপুর ব্লকের প্রত্যন্ত গ্রামে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরে ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন গ্রামের বয়স্ক থেকে শুরু করে ছোট বড় পুরুষ ও মহিলা মিলিয়ে প্রায় পঞ্চাশ জন এলাকাবাসীর বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট চক্ষু চিকিৎসক মোহাম্মদ শহীদুল্লাহ। এ বিষয়ে Apna Charity and Foundation সংগঠনের সদস্য আসফাক হোসেন কি বললেন তা আমরা শুনব।
হ্যাঁ, আমাদের আহ, পূর্ব তালসুর আবু বাক্কার হেফজুল কুরআন মাদ্রাসা এবং Apna Charity and Foundation এর যৌথ উদ্যোগে আহ, আজকের জালসা মাহফিলের যারা কমিটি রয়েছে তাদের সঙ্গে যৌথ উদ্যোগে আজকের চক্ষু পরীক্ষা শিবির। আহ, আমরা প্রায় আজকে চল্লিশ থেকে পঞ্চাশ জন রুগী আহ, দেখে কমপ্লিট করলাম। তারপরেও আহ, সবাইকে প্রেসক্রিপশন দেওয়া, তাছাড়া তাদের I check up করে ভিশন টেস্ট, তাদের নাম্বার বাগেরা দেখা এবং কিছু ফ্রি ড্রপও দেওয়া হয়েছে আমাদের তরফ থেকে। আহ, খুব ভালো লাগছে।
আচ্ছা, ডাক্তার দেখাতে টাকা লেগেছে না সম্পূর্ণটা ফ্রি?
না না, সম্পূর্ণটাই ফ্রি, ডক্টর দেখানোর ফ্রি, যাদের মিনিমাম কিছু I drop দেওয়া হয়েছে সেগুলো সম্পূর্ণভাবে ফ্রিতেই দেওয়া হয়েছে।
আচ্ছা, তো এই রকমের ক্যাম্প আর করা হয় না, এটাই ফার্স্ট?
না, আমাদের এই এলাকায় তো সেভাবে এরকম ক্যাম্প হয়নি, তবে আমরা Apna Charity and Foundation এর তরফ থেকে আমরা অনেক আহ, চেষ্টা করি। আহ, শুধু ক্যাম্প মানে এর আগে যেমন কিছুদিন আগে হোমিওপ্যাথিক ডক্টর নিয়ে এসেছিলাম, তারপর এভাবে ক্যাম্প করা হলো, আজকে চক্ষু হলো, আবার কিছুদিন পর আবার আমরা আহ, ওই হ্যান্ডিক্যাপদের জন্য কিছু একটা করবো ভেবেছি।
আচ্ছা
তো এভাবে চলছে, তবে এরকম প্রথমবার এখানে এই এলাকায় প্রথমবার।
আজকে এখানে মাদ্রাসার উন্নতিকল্পে একটা সম্মেলনে এসেছি। এখানে ফ্রিতে চক্ষু পরিষেবা এটা ব্যবস্থা করা হয়েছে গ্রামের মানুষদের জন্য।
আচ্ছা, তি- আপনি যে চক্ষু পরীক্ষা করলেন তো সমস্তটাই ফ্রি ড্রপ না কিছু টাকা পয়সা নিলেন?
না, সমস্ত ফ্রি।
আচ্ছা, তো আপনি আহ, আপনার আহ, প্রতিষ্ঠানের নাম?
আমার প্রতিষ্ঠানের নাম ভিশন আই কেয়ার, যেটা হরিশ্চন্দ্রপুর স্টেশন রোডে রয়েছে, গড়গড়ি মাঠের পূর্ব প্রান্তে।
আচ্ছা, তো আহ, এই এলাকায় এসে এর আগে কি ক্যাম্প হয়েছে এখানে কি মানে?
না, আমার জানা মতে এখানে তো হয়নি। অনেকজনই পেশেন্ট হলো, প্রায় চল্লিশ পঞ্চাশ জনের মতো পেশেন্ট হলো।
আচ্ছা।
ভালো লাগলো, অনেক অনেকজনেরই দেখলাম প্রবলেম রয়েছে চোখের। অবশ্যই অবশ্যই হওয়া উচিত, প্রত্যেকটা এলাকাতে হওয়া উচিত। কারণ আমাদের এখানে হরিশ্চন্দ্রপুর এক নম্বর দুই নম্বর ব্লকে দেখা গেলে প্রচুর মানে হেলথের যে দিক দিয়ে হেলথের ডিপার্টমেন্টগুলো অনেক পোস্ট আছে, কিন্তু সেক্ষেত্রে সেক্ষেত্রে রিক্রুটমেন্ট নেই, হসপিটালের কন্ডিশনগুলো ভালো নেই। আমাদের প্রাইমারি হসপিটালগুলো, আমাদের যেমন এই পাশটাই রয়েছে হরদমনগরে একটা হসপিটাল রয়েছে, সেখানে খুব একটা ভালো কন্ডিশন নেই, মানুষকে ছুটে যেতে হয় হরিশ্চন্দ্রপুর। সবাই কাজের জন্য তো অনেক তো আমাদের এইদিকে চাষবাস করে খাই, তার জন্য কাজের জন্য সবাই যেতে পারে না আর কি হরিশ্চন্দ্রপুর।
আচ্ছা।
তো আমার মতে এই ক্যাম্পগুলো দিয়েই মানে মানুষের কাছে অত্যন্ত কাছে যাওয়া যায়। প্রেস বায়োপি আমরা যেটা বলে থাকি গ্রাম্য ভাষায় যে চাল্লিশা বলি, ওটা অনেকজনেরই হয়েছে। আর আই ড্রপও আমি অনেক কিছুই দিয়েছি যাদের ড্রাই আই প্রবলেম হচ্ছে।
আচ্ছা, আমি আপনার ব্যানারে দেখতে পাচ্ছি যে এখানে অপারেশনেরও ব্যবস্থা আছে বিনামূল্যে, ওটা সম্বন্ধে একটু যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ বিনামূল্যে অপারেশন, হ্যাঁ আমাদের এখানে বিনামূল্যে অপারেশন বলতে ভালোভাবে বিনামূল্যে অপারেশন করা হয়, যেটা গভর্নমেন্ট থেকে আমাদের করানো হয়, গভর্নমেন্ট হসপিটাল থেকে। সবাই তো আর সব জায়গায় যেতে পারে না, ওই হিসাবে লাইন করে আমাদের মানে গভর্নমেন্ট হসপিটাল থেকে ভালোভাবে ছানির অপারেশন করে দেওয়া হয়।
আচ্ছা।
তারপর ফলো আপগুলো আমার ওখান থেকেই ফ্রিতে I drop দেওয়া হয়, চশমাটাও অনেক সময় আমরা ওই রকম দেখে ফ্রিতেও দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগলো এখানে এসে মানে?
হ্যাঁ অনেক ভালো লাগলো, এখানকার এলাকার মানুষ অনেক ভালো লাগলো। আশা করবো আবার এইরকম একটা ক্যাম্পের আয়োজন হবে।
আর সরকার পক্ষকে মানে গভর্নমেন্টের তরফ থেকে এরকম কি আরও করা উচিত ক্যাম্প?
হ্যাঁ অনেক করা উচিত, এই জন্য করা উচিত কারণ যেহেতু গভর্নমেন্ট পরিষেবা দিচ্ছে না তো আমাদেরকেই দিতে হবে, আর তো কিছু করার নেই।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।